ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱧᱮᱞ ᱯᱮ ᱵᱟᱭ ᱵᱚᱱᱫᱚ ᱟᱠᱟᱱ ᱯᱩᱨᱟᱹ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱ ᱜᱮᱭᱟ।
ये देखो भाई साहब कैसा लेके जा रहा है। दोस्तों आप देख सकते हो। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা?
पूरा हाथ।
আশা করি আপনারা ভালো আছেন। তো আমি গোবিন্দ ভাই, কিষান মিত্র কোম্পানির তরফ থেকে। আজকে কিষান ভাইরা অনেক ভিড় ভাড়াক্কা, সকালে মোটামুটি আট থেকে দশটা মেশিন বার হয়েছে আমাদের, ঠিক আছে। তো আজকে আমি দেখাবো যে আমাদের কোন কোন মেশিন গুলো যাচ্ছে। এই দেখুন, এই মডেলটা দেখতে পাচ্ছেন, এখন নতুন এসেছে আমাদের কাছে। ইয়ার গিয়ার লিভারটা দেখুন কত তাগড়া আছে, ঠিক আছে। ওয়াটার বোতল দিয়ে আছে সাথে, আর এটা সেফটি ক্লাচের অপশন দিয়ে আছে, এই দেখুন। আর এটা ক্লাচ দাওয়াই করে গিয়ার লাগাতে হবে, মানে ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড ক্লাচের সাথে দিয়ে আছে। আর এটা হচ্ছে রিভার্স গিয়ার, এটা দাবাবেন, এটা রিভার্স, ঠিক আছে। আর এটা অ্যাকচুয়ালি ডেলিভারির জন্য যাচ্ছে। কিষান ভাই মানে এসে করে বুকিং করেছিল, তো একসাথে আমরা ডেলিভারি করে যখনই দু তিনটা ওই এরিয়ার মধ্যে হয়। সাথে চ্যালেঞ্জার্স টু মডেল আমাদের অনেক এখন মার্কেটে চলছে, তো এটাও ডেলিভারির জন্য যাচ্ছে, এটাও রেডি হয়ে গেছে অলরেডি। আর সাথে সাথে যে দুটা কিষান ভাই এসেছে, একটা পুরুলিয়া থেকে এসেছে আর একটা সামনাসামনিরই বটে, ওনারা টেম্পুই দেখছি লোড করবে মনে হচ্ছে। তো এই যে কামা ইঞ্জিন দেখতে পাচ্ছেন নিয়ে যাচ্ছে। দাদারা পুরুলিয়া থেকে এসেছে, কিভাবে এসেছে, বুকিং করলো, কি কি করলো, টোটাল জানকারি নিব। কিংবা এই যে দাদাটা কি চাষবাস করে, ভেন্ডি করবে না কি করবে জানি না।
হ্যাঁ হ্যাঁ না।
নমস্কার দাদা, আপনার নামটা একটু বলুন তো।
আমার নাম হচ্ছে পুরাণচন্দ্র মাহাতো, গ্রাম বারুডি আর থানা বাগান, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কি মানে কামা ইঞ্জিন নিয়ে যাচ্ছেন, কি চাষবাস কি করেন?
হ্যাঁ, চাষবাস বিভিন্ন রকম, কাল্লা, ভেন্ডি, বিলাতি, ফুল, বাঁধাকপি, বেগুন আর ধান চাষ করা হয়।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ধান চাষ করা হয়। তো বন্ধুরা, যেমন কি দাদা বললো, মানে মাল্টিপারপাস কাজ, মানে ভেজিটেবলেরও কাজ করে, মানে যাকে বলে সবজি চাষ, আর তারপরে পরে ধান চাষও করবে। তো যদি দশ ঘোড়ার কামা ইঞ্জিন নেই তাহলে সেই জিনিসটা হচ্ছে না, কেননা ওটা তো ছোট করা যাচ্ছে না। আর এটা হলে তুমি দেড় ফিট আরামসে দেড় ফিটের লেগ চালাতে পারবে, ঠিক আছে। যেমন এই যে আমাদের রোটার দেখাবো কিষান ভাইকে, ঠিক আছে। এইটা আমাদের রোটারটা হলো সাড়ে তিন ফিটের লেগ, এটা আপনারা দেড় ফিট করতে পারবেন, মানে আপনার যতটা দরকার অতটা অ্যাডজাস্ট করে চালাতে পারবেন। এই দেখুন আপনার এখানে পিন লাগা আছে, এই পিনটা খুলে দিলে এখান থেকে এটা বার হয়ে যাবে। এই পিনটা যদি খুলে দাও তো এখান থেকে বার হয়ে যাবে। তাহলে কতই চলছে, দেড় ফিটে চলছে। সাথে আমরা একটা ডিচার অ্যাডজাস্টেবল ওয়ালা, এই ডিচার ছাড়া চলবেই নাই মাটিয়ে, ঠিক আছে। অ্যাডজাস্টেবল ওয়ালা ডিচার, এটা যতই কড়া মাটি হোক আর যেই হোক, মানে এটা যে বোনা আছে মানে ও ফাড়িয়ে নিয়ে চলে যাবে মাটিকে, ঠিক আছে। তো এটা পেছনে লাগিয়ে যাচ্ছে, তাহলে তোমার হাল বাহিও যাচ্ছে আর সবজি মাটি চড়াইও যাচ্ছে, ঠিক আছে। তো দাদারা কামা ইঞ্জিনটা নিয়ে যাচ্ছে, সাথে সাথে যে পুরুলিয়ার থেকে এসেছে ভাইরা, ওদের সাথে পরিচয় নিব, কোথা থেকে এসেছে। নমস্কার, তো আপনার নামটা একটু বললে ভালো।
নমস্কার, আমার নাম তারাপদ মাহাতো।
আচ্ছা, আপনিও মাহাতো লোকই ওঠেন। যাই হোক, তো এখন তো এই কুর্মি আর এসটি যাকে বলে আদিবাসী আর কুর্মি এই চাষবাসটা রাখেছে, অন্য জাতি আর নাই করছে দাদা, সত্যি কথা বলবো, ঠিক আছে। তো যাই হোক, আমিও কুর্মিই বটি হয়েছি না বলি, যদি তোমরা চাষ করো তো আমি মেশিন বিকিব, কোনো তো করতে হবে না, তো আমি মেশিন বিকছি, ঠিক আছে। তো আপনারা কোন গাড়িটা নিলেন তাহলে?
এই কামা ENGINE, কামা ENGINE
কামা ইঞ্জিনে নিলেন। দাদারা আমার ভিডিও দেখেছে, মনোরঞ্জনদার ভিডিও, আমাকে এসে করে স্ক্রিনশট দেখাচ্ছে, বলছে দাদা আমার কামা ইঞ্জিন দরকার। তো আমি দেখাও কোন ইঞ্জিনটা, তো সেই আমাকে স্ক্রিনশট দেখাইলে, বলছে এই ইঞ্জিনটা, বলছে তুমি পঞ্চান্ন হাজার দাম বলেছো। আমি বলছি ঠিক আছে, ওই রেটেই মিলে যাবে, কোনো দিক্কত নাই। বলছে ডেলিভারি ফ্রি। আমি বলছি ঠিক আছে, ডেলিভারিও ফ্রি হয়ে যাবে, কোনো দিক্কত নেই। তো দাদারা বুকিং করলো। যাই হোক, কিসে করে আসিছো অত দূরের লোক?
বাসে আসছি।
বাসে? বাসে তো বেশি খরচা পড়ে, কত ভাড়া নিল?
বাসে ওইখান থেকে নিল আমাদের টামনা থেকে পুরুলিয়া নিল তিনশো টাকা, দুজনে দেড়শো করে।
হ্যাঁ
আর এখানে নিল চল্লিশ টাকা করে, আশি টাকা।
আচ্ছা, তো আমি যদি বলবো যে যদি ট্রেনে যাওয়া হয় তো কি অসুবিধা আছে?
ট্রেন এখন মিলতে বহুত সময় লেগে যাবে না,
ট্রেনে গেলে অনেক টাইম লেগে যাবে। ট্রেন এখন সাতটায় আছে।
সাতটায় আছে। লেকিন আপনারা সেই সকাল সাড়ে নটা ট্রেনটায় আসতে পারতেন, লেকিন এটা দুটা বাজান দিই, ওটাও লেট, হরা বড় আধার রাত কি দেখিবে, ঠিক এই কথা।
ওটাও লেট। আর আর ওইখান থেকে আবার এখানে আসতে আরো আরো দু আড়াই ঘন্টা লেগে যাবে তাহলে।
হ্যাঁ, আড়াই ঘন্টা লাগে যাবে। তো এটা বুকিং করলেন?
হ্যাঁ, বুকিং হয়ে গেল।
বুকিং হয়ে গেছে, দাদারাকে ছেড়ে দিব, খাবার উবার খেয়ে নিবে হোটেলে, হ্যাঁ না, পাশে হোটেল আজ খুলিছে, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, আরো একটা কিষান ভাই এসেছে, কোথা থেকে জানবো, জানতে এসেছে নাকি। তো দাদা নমস্কার, আপনার নামটা একটু বললে ভালো।
হুম, ভাস্কর মাহাতো।
আচ্ছা, আপনিও মাহাতোই, সব কুড়মির দল আছে তাই
মাহাতোই বটে। কর্মীর দল।
তো মানে দেখা দেখি এই।
হ্যাঁ, দেখলাম।
আচ্ছা, চাষবাস করবার মন হচ্ছে।
হুম, মনে হচ্ছে জমিটা
হ্যাঁ, কি চাষটা কি বেশি আপনাদের? কোথা থেকে এসেছেন একটু পরিচয়টা দিলে।
আমাদের ওই অম্বিকানগর ঠুটাসুল,
কি কি জায়গাটা?
অম্বিকানগর ঠুটাসুল
আচ্ছা আচ্ছা, কত কিলোমিটার?
অনেক হয়ে ওখান থেকে মোটামুটি
মোটামুটি
পঞ্চাশ ষাট কিলোমিটার হবে বটে।
ষাট সত্তর কিলোমিটার হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইখান পর্যন্ত বাগান মানবাজার, মানবাজার উনত্রিশ কিলোমিটার বটে।
হ্যাঁ হ্যাঁ, মানবাজার
অম্বিকানগর
হ্যাঁ হ্যাঁ, আমাদের
এলে কত দূর? মানবাজার এলে
মানবাজার বাইরে
তো এইবারে নদী ঘাট যদি সোজা করে তাই সামনে হবে।
সামনে হবে, ওই ওই ষাট থেকে সত্তর হবে, ষাট থেকে সত্তর, ওর বেশি হবে না।
নদী ঘাট দিয়ে গেলে ওই ঘাট ঠিকই বলিস, আমি আন্দাজ ঠিকই বলিস।
হ্যাঁ, ষাট সত্তর হবে। তো যাই হোক বন্ধুরা, আহ কিষান ভাই অনেক দূরের দূরের থেকে আসছে ভরসা করে, আর আমিও সেরকম অফার দিচ্ছি। আর অফার দিন সাথে সাথে যে অফার দেওয়াটা বড় ব্যাপার নাই, কিষান ভাইটার সাথে থাকাটা বড় ব্যাপার হচ্ছে, ঠিক আছে। আজকাল মার্কেটে দেখবে অনেক ওয়ারেন্টির নামে বিক্রি হচ্ছে, গ্যারেন্টি কোনো দিচ্ছে নাই। তো আমার কাছে ওয়ারেন্টির মাল আছে, যেমন ছত্রিশ হাজার, আঠাশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, সব রকমই মাল আমার কাছে আছে দাদা। আপনাদের যদি দরকার থাকে তো অবশ্যই আমার কাছ থেকেই নিবে, কেননা আমার টিমে পার্টস সব অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা যদি আপনারাকে ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করবেন। তো আজকের ভিডিওটা এতই। কামা ইঞ্জিন যদি আপনাদের দরকার অবশ্যই ফোন করবেন, কেননা কামা ইঞ্জিনে আমাদের গ্যারেন্টি আছে পুরা এক সাল, ইঞ্জিন আর গিয়ার বক্সে কোনো বি হবে। কিষান মিত্র মানে আপনাকে ধরুন পার্টস যে আছে ফ্রি দিবে একদম hundred percent, hundred ten percent. আর দাদারা তো লোকালের লোক, কোনো কিছু হলে তো নিয়ে আসতে পারে। আমার কাছে মিস্ত্রি আছে এইখানে, মোটামুটি কতজন কাম করছে আপনারা দেখতে পেলেন তো, কতজন কাম করছে বলুন তো?
আছে মোটামুটি
গুণও নাই এখনো। আঠাশ থেকে তিরিশ জন, তিরিশ জন মতন কাজ করছে তো।
তিরিশ তিরিশ জন মতো। না, আমাকে বলেছিল যে ওই যে তিরিশ জন লোক আছে রাধা না, তো আমি বলি তাইলে তো ওইখানে আমি নিব, নাহলে বাঁধনও আছে, কিন্তু বাঁধনের তো আমার পছন্দ হইল না।
আচ্ছা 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 আচ্ছা,
আমার এখানে আমি সবদিন সবজি বিকতে এই গালুটি আসি, দেখে পাই যে কবে লুবো কবে লুবো মনটাই হয়, আমি বলি আজ নিতেই হবে।
হ্যাঁ রাজনীতিতেই হবে।
হ্যাঁ
তো তিরিশ জন অ্যাকচুয়ালি রাখার কারণটা হচ্ছে যে মানে কিষান ভাইকে টাইমে যদি সার্ভিসটা না দিতে পারি, আর আমিও তো একজনেই স্টার্ট করেছিলি, প্রথম আমিই স্টার্ট করেছিলি, লেকিন কাজ ধীরে ধীরে বাড়িল।
হ্যাঁ।
তো আমি কিষান ভাইয়ের ফোন তুলতে পারছি না সময়, আখির একটা মানুষ তো, আমি তো আর মেশিন নাই, বুঝলে না? তো আমাকে তো মানে সেরকম ভাবে বাড়াতে হবে সিস্টেম, নাই বাড়ালে তো আমি এত লোককে সামলাতে না পারবো। এখন দেখুন আট আটটা মেশিন বার হচ্ছে এখন আপাতত, বুঝলেন না? তো এরকম ভাবে প্রত্যেক দিনেই মানে এখনো তো পুরা টাইম হয় নাই, আরো পুরুলিয়ার লাগে এক গ্রুপ আসছে, বুঝলেন তো? তো যাই হোক, আপনারা সঙ্গে থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এতই। কামা ইঞ্জিনের প্রাইস দাদাকে বলবো কত লাগলো?
পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা, এক সাল ফুল গ্যারেন্টি। যদি আপনারা ডিচার নিবে তো ডিচার নিতে পারো, যদি ক্যাজুয়াল নিবে তো ক্যাজুয়াল আপনারাকে দিয়ে দেবো, কোনো দিক্কত নাই, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এতই। নমস্কার, জয় জওয়ান, জয় কিষান, ধন্যবাদ।